আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। মহান রব্বে কারীমের নিরানব্বইটি নাম, তার ভিতরে একটি নাম আল্লাহ পাকের নামের এত গুণ, আল্লাহ পাকের নামের এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। এই নামটি ধরে যদি আমরা দোয়া করতে পারি আল্লাহর কাছে, আল্লাহর কাছে যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্যাগুলো সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। Al-Ghafoor এই নামটি যদি আমরা বেশি বেশি করে তেলাওয়াত করতে পারি, বেশি বেশি করে এই নামের জিকির করতে পারি, মহান রব্বি করিম আমাদেরকে মাফ করে দিবে। মহান রব্বি করিম আল্লাহর এই নাম শুধু একটি নাম নয়, আল্লাহ পাকের নিরানব্বইটি নাম, প্রত্যেকটা নামই আল্লাহ পাক এক একটা নামের ভিতরে এক একটা গুণ আল্লাহ পাক দিয়েছেন। Al-Ghafoor এই নামটি যদি আপনি বেশি বেশি করে তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। বেশি বেশি করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। নামাজ পড়ে অথবা আমরা কাজ করতে করতে আল্লাহর এই নামটি আমরা জিকির করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের জিকির করলে মাফের দরজা খুলে দে। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকেই সব সময় আল্লাহর জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারিমে বলেছেন, আমাকে যে স্মরণ করবে আমি আল্লাহ তাকে স্মরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবে। আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দিয়ে, আল্লাহ পাক বলেন আমাকে যে আল্লাহ বলে ডাক দিবে আমি তাকে আমার রহমত দিয়ে স্মরণ করব, আমার রহমত দিয়ে তাকে ভরপুর করে দেব। আল্লাহ এত দয়াল, আল্লাহ এত মায়া, আল্লাহ পাকের অসীম দয়াল। আল্লাহর দয়া অনেক অনেক বেশি, আল্লাহর কত বেশি দয়া কেউ গণনা করে বলতে পারবে না। আল্লাহ এত বড়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক অসীম দয়ালু। আমরা এই নামের জিকির করব সবসময় ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের মাফের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ।